আমাদের টার্গেট জান্নাত না। আমাদের টার্গেট যদি জান্নাত হতো তাহলে আমাদের ভিতর অনেক আগেই সমঝোতা হয়ে যেত। আমাদের ভিতর সমঝোতা নাই, সমঝোতা নাই। ফিরে আসেন এখন, তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূল। এখনো সময় আছে আল্লাহ এবং রাসূলের আদর্শের দিকে ফিরে আসেন। সাহাবায়ে কেরামদের এমন অবস্থা দেখে খবর চলে গেছে মক্কায়। সোহাইল নামক বড় ধূর মক্কার একজন বড় নেতা ওরে পাঠাই দিল, যাও তাড়াতাড়ি মুসলমানদেরকে ঠেকাও, ওরা যদি মক্কায় আসে। কারণ একবার আমরা শিক্ষা পাইছি বদরে প্রান্তরে, মাত্র ওরা ছিল হাতে গোনা 300 জন আর আমরা ছিলাম 1000, বিজয় পাই নাই। ওহুদে আমাদের লোকের সংখ্যা ছিল প্রচুর, কিন্তু প্রাথমিক পর্যায়ে যুদ্ধ তো আমরা হেরেই গিয়েছিলাম। আমরা প্রত্যেকটা যুদ্ধেই তাদের কাছে হেরে গিয়েছি, ওদের শক্তির কাছে আমরা দুর্বল। অবশ্য এটা সঠিক, যারা ইমানদার তাদের শক্তির কাছে ইমানহীন ব্যক্তিরা দুর্বল। কথা বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখজনক হলেও আমাদের ভিতরে ইমানের দুর্বলতা থাকার কারণে আমরা সফলতা বা বিজয় পাচ্ছি না। সোহাইল আসলো, রসুলুল্লাহকে ঠেকালেন আর বললেন, ওসমান মারা যায়নি, ওসমানকে নজরবন্দি করা হয়েছে, কিছু সময়ের ভিতরে সে সুস্থ হবে, তাকে ফিরে আনবো। বলে ফিরে আনো, তারপরে কথা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফিরে আনলেন। ফিরে আনার পরে এবার বলতেছে, আমরা কিছু সন্ধি করতে চাই, সমঝোতা করতে চাই। আল্লাহ রসুল বললেন, হ্যাঁ সন্ধিতে আমি মত, সমঝোতার ভিতরে আমি আছি। মুসলমানদের পক্ষে এবার হযরত আলী কাতেব মানে লেখক, মক্কার মধ্যে থেকে কাফেরদের মধ্যে থেকে একজনকে দেওয়া হলো। এবার সন্ধি লেখা হচ্ছে। এবার মক্কার কাফেররা প্রস্তাব দেয়, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তোমরা এবার উমরা হজ না করে ফিরে যাইবা মদিনায়। ওরা প্রস্তাব দিচ্ছে। প্রাথমিক পর্যায়ে হযরত আলী যখন লিখতেছিল বিসমিল্লাহির রহমানির রহিম, সন্ধির লেখার শুরুতে বিসমিল্লাহ লিখতেছিল, কাফেররা প্রস্তাব দেয়, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, যেই কাগজে দস্তখত করা হবে ওই দস্তখত কাগজেই বিসমিল্লাহ লেখা যাবে না। বিসমিল্লাহ লেখলেই তো কোনো সমস্যা ছিল না, এটা যদি আমরা মেনে নেই আমাদের কোনো সমস্যা নাই, ঝগড়া বিবাদ নাই, ওই জায়গায় তো সমস্যা লেখা যাবে না। আলী যেহেতু লিখে ফেলেছে, আল্লাহ রসুল বলেন, আলী রে, যেহেতু কাফের আর মুসলমানদের ভিতরে সন্ধি, অতএব ওই খাতা থেকে ওই নামটা মুছে দাও। আলী বললেন, যা লিখেছি আমার পক্ষে মোছা সম্ভব নয়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিসের সমঝোতা? প্রথমেই তো আমাদের বিরোধিতা করা শুরু করলো। হুজুর বললেন, ওমর চুপ করো, আমি রাসূল যখন অনুমতি দেব তখন তুমি কথার জবাব দিবা। ওমর চুপচাপ করে বসে রইলেন, কিন্তু প্রথমটাই যেহেতু বিরোধী, এটা মানার মতো না। আচ্ছা, রাসূল বললেন, ও আলী মুছে দাও। আলী বললেন, আমি মুছতে পারবো না। হুজুর বললেন, খাতাটা দাও, আর কোন জায়গায় লিখেছো আমি মুছে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার সন্ধির প্রস্তাব হলো, এবছর হজ না করে ফিরে যেতে হবে, আর আগামী বছর যদি ওমরা হজ করার জন্য আসো, কোষবদ্ধ তরবারি ছাড়া অতিরিক্ত অস্ত্র আনা যাবে না, লিখে রাখো। এভাবে একে একে করে যতগুলো সন্ধির প্রস্তাব দেওয়া হলো, সবগুলো সন্ধির প্রস্তাব ছিল মুসলমানদের বিপক্ষে, সবগুলো ছিল মুসলমানদের বিপক্ষে, একটাও পক্ষে ছিল না। আল্লাহ রাসূলকে এবার বলা হলো, মুহাম্মদ বিন আব্দুল্লাহ এবার দস্তখত করে দাও, সন্ধি সমঝোতা করা হলো, মেনে নেওয়া হলো। ওমর রাসূলের জামাটা নিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা সন্ধির প্রস্তাবটা আমাদের পক্ষে নাই, সব হলো বিপক্ষে। এমন এমন কঠিন প্রস্তাব, আমাদের মক্কা থেকে যদি কেউ হিজরত করে মদিনায় যায় তাকে ফেরত পাঠাতে হবে, যদি কেউ মদিনা থেকে চলে আসে মক্কায় তাকে মক্কাবাসী ফেরত পাঠাবে না। তার মানে কি? সবগুলো হলো মুসলমানদের বিপক্ষে। আল্লাহ রাসূল দস্তখত করলেন। ওমর তার পুরো শরীরের ভিতরে এত ঘাম দরদর করে বের হয়। ওমর বলতেছে, ও নবীজি, আপনার এই প্রস্তাবে আমি মানতে পারলাম না। আল্লাহ রসুল মুস্কি মুস্কি এসে বললেন, ওমর রে, ওয়েট করো, অপেক্ষা করো, বিজয় মুসলমানদের, রাতের দিনের শেষে সন্ধ্যার সময় বিজয় হলো মুসলমানদের। চিল্লা করে আল্লাহু আকবার। আল্লাহ পাক জিবরাইলকে সন্ধির পরে পাঠায় দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ও নবী, আজকের এই সন্ধির ভিতরে বিজয় আপনার, আপনার মুসলমানদের বিজয়। হুজুর আমার ওমরকে ডেকে বললেন, ওমর, আল্লাহ আমাকে সংবাদ দিল আমরা নাকি এই সন্ধিতে বিজয়ী। ওমর বলেন, আমার বুঝে আসে না, সব তো আমাদের বিপক্ষে। আল্লাহ রসুল বলেন, ওমর রে, সমঝোতা করেছি আমি, আর সমঝোতার পক্ষে আল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর পক্ষ থাকে ওই ব্যক্তির বিজয় দেন কে? জোরে বলতে হবে কে? বিরোধিতা করে কখনো কোনোদিন সফলতা পাওয়া যায়নি, সমঝোতার মাধ্যমেই কেবল সফলতা, ঠিক কি না? আমরা মুসলিম, আমরা মুসলিম, আমাদের ভিতরে এই সমঝোতাটা থাকতে হবে। স্যাক্রিফাইস যেটাকে বলা হয়, স্যাক্রিফাইস, এই সমঝোতা থাকতে হবে। সমঝোতা নাই, সফলতা কিচ্ছু নাই। আপনি কি এর মুসলিম, কি এর মুসলমান দাবি করেন? আপনার ভিতরে এখনো পর্যন্ত সমঝোতা নাই, আপনার ভিতরে এখনো স্যাক্রিফাইস নাই, আপনি এখনো নিজেকে ছোট মনে করতে পারেন না। আপনি কিসের মুসলমান হয়েছেন?
আপনি কিসের মুসলমান হয়েছেন? আপনার কি দাম্ভিকতা? আপনি কোন কারণে দাম্ভিকতা করেন? আপনার একটা তো থাকতে হবে, কোনো না কোনো একটা তো থাকতে হবে। কি আছে আপনার? সম্পদ। আরে সম্পদ তো কারণের ছিল। শারীরিক ক্ষমতা বলতেছেন, এ ক্ষমতা তো বীর বাহাদুরদের অনেক ছিল, অনেকের ছিল। একবার পাতলা পায়খানা, দুইবার বমি, একটু ঠান্ডা জ্বর আসছেই আপনার শরীর শেষ, হাসপাতাল। আর দলীয় ক্ষমতার কথা বলেন, এ ক্ষমতা তো চেঞ্জ হইলে, এখন আপনি পাইছেন ক্ষমতা, আপনি রাজা, একটু পরে চেঞ্জ হইলে প্রজার চাইতেও সম্মানহীন। যার দৃষ্টান্ত ইতিপূর্বে আমরা বলেছিলাম, এমন একটা সময় আসবে এই ক্ষমতাধর ব্যক্তিদের এমন একটা পরিণতি হবে, ওদের নাম বলতে মানুষ ঘৃণা করবে। এটা প্রায় 2 বছর আগে বলেছিলাম, আল্লাহ পরিণত করেছেন। তবে এমন কিছু অর্জন করুন যেটা অর্জন করলে আপনার সময় চলে যাওয়ার পরেও আপনাকে মানুষ সদরে গ্রহণ করে। ওইটাই তো দরকার। কথা বলেন নাকি আপনারা? ঠিক ওইটাই তো আমাদের দরকার। আসুন নিজেদেরকে আমরা গঠন করি, আখেরাতের মহামূল্যবান সময় এটাকে নষ্ট না করে। এটা আমাদের আখেরাতের মহামূল্যবান সময়, মহামূল্যবান সময়, এটা সবচেয়ে বড় মূল্যবান সময়। আপনি যদি 10টা মিনিট হায়াত পান, এই যে মসজিদে আছি, যেটুকু সময় আছি, এটুকু সময় আমার জন্য রহমত, এটুকু সময় আল্লাহর দেওয়া বারাকা। 1 ঘন্টা যদি পাই, এটা আল্লাহর দেওয়া আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত। একটা দিন যদি হায়াত পাই, এক সপ্তাহ, এক মাস, এক বছর, 10 বছর, এটা আমার জন্য আমার রবের দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আমাকে একটু সুযোগ করে দিচ্ছে ইসলাহ করার জন্য, সংশোধন করার জন্য, আখেরাতের পথ সুগম করার জন্য। আল্লাহর দেওয়া নিয়ামতের সময়টাকে কি করতেছি? নিজেরা নিজেদের স্বার্থ হাসিলের জন্য, যে স্বার্থের মধ্যে কোনো কল্যাণ নাই, কোনো শান্তি নাই, কোনো বারাকা নাই, সেইটা অন্বেষণ করায় মত্ত হয়ে আছে, পাগল হয়ে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, আস-সাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। সাবিকুন, অগ্রগামী হও কাদের মতন? তোমরা সর্বপ্রথম অগ্রগামী হও, ওদের মতন অগ্রগামী হও যারা অগ্রগামী হয়েছিল মুহাজিরিনরা, অগ্রগামী হয়েছিল আনসারীরা, আর অগ্রগামী হয়েছিল বিশ্ব নবীজির দেওয়া বিধানাবলী যারা অনুসরণ করেছে সেই সমস্ত ব্যক্তিরা অগ্রগামী। আল্লাহ তাদের প্রতি খুশি হয়েছে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া আনহু, আল্লাহ তাদের উপরে খুশি হয়েছে, তারাও আল্লাহর প্রতি খুশি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। তারাও আল্লাহর প্রতি খুশি, আল্লাহ তাদের প্রতি খুশি। সেই জন্য আল্লাহ পাক তাদের জন্য ওয়াদা দিয়েছে, ওয়াআদ্দা লাহুম, তাদের জন্য আল্লাহর ওয়াদা হলো জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আল্লাহ পাক বলেন তাদের জন্য খুশি হয়ে আল্লাহ তাদেরকে ওয়াদা দিয়েছে জান্নাত, তাদের জন্য হলো জান্নাত। সাইয়েদনা আবু বকরকে যখন আল্লাহ পাক বলবেন, আবু বকর তুমি জান্নাতে যাও, জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, আটটা গেট। আবু বকরকে বলবি, ইয়া আবু বকর উদখুল ফি উদখুলনি, প্রবেশ করো আমার ভিতর দিয়ে, আমার দরজার ভিতর দিয়ে প্রবেশ করো। আটটি জান্নাতের আটটি গেট আবু বকরকে ডাকবে, আবু বকর আসো আসো। প্রিয় নবী বলেন, আবু বকর কোন গেট দিয়ে যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু বকরকে স্পেশাল ভাবে জান্নাতের ভিতরে ঢুকাইবেন জান্নাতুল ফেরদাউসের গেট দিয়ে। জোরে করেন সুবহানাল্লাহ। ওমরকে ডাকবেন, ওমর আসো। কোন গেট দিয়া? সবগুলো গেট তাদের জন্য উন্মুক্ত। আমার আপনার জন্য কোন গেট উন্মুক্ত থাকবে? আপনাদেরকে একটা প্রশ্ন করি, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তারা যেই জান্নাতের ভিতরে যাবে ওই জান্নাত ছাড়া আর বিকল্প কোন জান্নাতের ভিতরে কি আমাদেরকে আল্লাহ প্রবেশ করাবে? কথা বলতে বোঝেন নাই, তাই না? তারা যেই জান্নাতের ভিতরে ঢুকবে ওই জান্নাতে যাব নাকি অন্য কোন জান্নাত আমাদের জন্য থাকবে? একই জান্নাত। তাহলে একই জান্নাত যদি হয়, তাদের যেই কর্ম আর আমাদের যেই কর্ম ভিন্ন যদি হয়, তাহলে কি জান্নাতে যাওয়া কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। সেম হতে হবে। এক চুল পরিমাণ পার্থক্য যদি হয়, একটু ডিস্টেন্স যদি হয়, জান্নাত দূরের কথা, জান্নাতে ঘ্রাণ পর্যন্ত পাওয়া যাবে না। কঠিন। নিজেদেরকে আমরা অনেক সহজ মনে করি, আল্লাহ জান্নাত বানাইছে আমারে দিবে না তো কারে দেবে। হ্যাঁ, এটা দাবি করা ঠিক আছে, তবে দাবি অনুযায়ী আপনার কর্মটা তো ঠিক থাকতে হবে। দাবি অনুযায়ী কর্মটা ঠিক থাকতে হবে। এখন আপনার বাড়িতে গেলেন, বাড়িতে যাওয়ার পরে বউকে বললেন ভাত দাও, প্রচন্ড ক্ষুধার্ত। বউ বলতেছে ঘরে তো চাউল নাই, বাজারঘাট কিচ্ছু নাই, তোমাকে কেমনে খাবার সামনে দেবো? বলে আমি দাবি করেছি তাড়াতাড়ি দিতে হবে, নইলে কিন্তু খবর আছে। বউ বলে যতই বলো না কেন কোনো লাভ নাই, কারণ ভাত চাওয়ার আগে, খাবার চাওয়ার আগে বাজারঘাট করা আগে উচিত ছিল।
আপনি দাবি করেন জান্নাত, আল্লাহ কয় দেব, তবে কর্মটা হতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো জান আর মাল, এই দুইটাই তোমাকে কুরবানি করে দিতে হবে। কথাটা কার? জোরে বলতে হবে, কথা কার? আল্লাহর হুকুম হলো জান্নাতে আসতে হলে তোমার জান কুরবানি করে দাও। তাই বলে এই কুরবানি সেই কুরবানি না, এটার সিস্টেম হয়ে আছে। সম্পদ আর জান দুইটি আমার, তোমার কিচ্ছু না। তুমি যেহেতু জান্নাত চাইছো, জান্নাত তোমাকে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, আর কথা নাই।